পুরস্কারপ্রাপ্ত শিক্ষার্থীদের করতালির মাধ্যমে উৎসাহ প্রদান করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। ষষ্ঠ শ্রেণীতে মেধায় প্রথম স্থান অধিকার করেছে নুজহাত তাবাসসুম, দ্বিতীয় স্থান অধিকার করেছে মুমতাহিনা বিল্লাহ এবং তৃতীয় স্থান অধিকার করেছে আয়েশা সিদ্দিকা। সকলকে বিনীত অনুরোধ জানাচ্ছি পুরস্কার প্রাপ্ত শিক্ষার্থীদের করতালির মাধ্যমে উৎসাহ প্রদান করার জন্য। ষষ্ঠ শ্রেণীতে মেধায় প্রথম স্থান অধিকার করেছে নুজহাত তাবাসসুম, দ্বিতীয় স্থান অধিকার করেছে মুমতাহিনা বিল্লাহ এবং তৃতীয় স্থান অধিকার করেছে আয়েশা সিদ্দিকা। সপ্তম শ্রেণীতে মেধায় প্রথম স্থান অধিকার করেছে উম্মে আইমান, দ্বিতীয় স্থান অধিকার করেছে বিবি আরমান এবং তৃতীয় স্থান অধিকার করেছে রিজওয়ানা রানা বর্ষা। সপ্তম শ্রেণীতে মেধায় প্রথম স্থান অধিকার করেছে উম্মে আইমান, দ্বিতীয় স্থান অধিকার করেছে বিবি আরমান এবং তৃতীয় স্থান অধিকার করেছে রিজওয়ানা রানা বর্ষা। আমরা সকলে পুরস্কারপ্রাপ্ত শিক্ষার্থীদের করতালির মাধ্যমে উৎসাহ প্রদান করব। সপ্তম শ্রেণীতে মেধায় প্রথম স্থান অধিকার করেছে উম্মে আইমান, দ্বিতীয় স্থান অধিকার করেছে বিবি আরমান এবং তৃতীয় স্থান অধিকার করেছে রিজওয়ানা রানা বর্ষা। নবম শ্রেণীতে মেধায় প্রথম স্থান অধিকার করেছে তাবাসুম জাহান মারিয়া।
এই অষ্টমের আবার হ্যাটট্রিক পুরস্কার আছে, ট্রিপল হ্যাটট্রিক। অষ্টমের ট্রিপল হ্যাটট্রিক পুরস্কার আছে। তুমি।